সমরেশ ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের কারখানা। আমরা নিজেদের কারখানায় তৈরি করি বিধায় আমাদের সকল পাঞ্জাবি কিন্তু খুব চিপ রেটে পাইকারি বিক্রি করতে পারি। দেখেন, আমরা সব পাঞ্জাবি কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করে দিয়ে থাকি মার্কেটে। ভাই দেখেন, এটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি কারখানা। আমাদের সকল পাঞ্জাবি এখানে এমব্রয়ডারি করা হয়। এমব্রয়ডারি করানোর পর আমাদের কারখানায় নিয়ে সুইং কোয়ালিটি ঠিক করা হয়, তারপর হচ্ছে আমাদের শোরুমে এনে স্টক করা হয়।
মানে এখানে হচ্ছে আপনারা এমব্রয়ডারি করেন। বর্তমানে আপনাদের এখানে নতুন কতগুলো ডিজাইন রয়েছে?
আমাদের 100+ ডিজাইন রয়েছে।
100-র উপরে নতুন ডিজাইন রয়েছে। এগুলো তো সবই আপনাদের নিজস্ব কারখানায় তৈরি করেন। আর যেহেতু আপনারা তৈরি করেন, আপনাদের কাছ থেকে যদি কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় কিভাবে কি ব্যবসা করতে পারবে?
আমাদের কাছ থেকে পাইকারি নিতে হলে আমাদের কারখানায় আসতে হবে ঢাকা কামরাঙ্গীরচর মাতবর বাজার, পুরাতন ফাঁড়িগলিতে আমাদের কারখানা লামিয়া পাঞ্জাবি গার্মেন্টস। আর কারখানায় এসে, হ্যাঁ, কামরাঙ্গীরচরে কারখানায় এসে সরাসরি এসে নিতে পারবে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও নিতে পারবে।
আচ্ছা, এটি হচ্ছে ঢাকার কামরাঙ্গীর চরে। ওকে,
আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা। ঈদ উপলক্ষে যারা নতুন ডিজাইনের পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আমরা এখন লামিয়া পাঞ্জাবির এখান থেকে কিছু কিছু কালেকশন দেখাবো। তো ভাই, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
ভাই শুরুতে 2025 সালের একদম হিট ডিজাইনটা দেখাবো। দেখেন, এই যে 2025 সালের একদম হিট ডিজাইন, হ্যাঁ আপডেট একটা কালেকশন।
আচ্ছা, একদম আপডেট একটা কালেকশন, এই তো?
এটার মধ্যে 5টা কালার রয়েছে।
আচ্ছা, এটার মধ্যে 5টা কালার আছে।
হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের ছবি দিয়ে দেবো, সব কালারের ছবি দিয়ে দেবো। আমাদের পাঞ্জাবির কাজগুলি দেখেন, সুইং ফিনিশিং এবং বাটনগুলি দেখেন, একদম China button, China snap button use করা রয়েছে।
আচ্ছা, ওকে,
আর আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতেই কিন্তু নিজস্ব কারখানার লেবেল লাগানো হয়েছে।
আচ্ছা, লামিয়া পাঞ্জাবি গার্মেন্টস, এই তো?
আর আমাদের পাঞ্জাবির সেলাই ফিনিশিং দেখেন, একদম এক্সপোর্ট কোয়ালিটির সেলাই ফিনিশিং।
আচ্ছা,
সেলাই ফিনিশিং নিয়ে কোনো কিছু ভাবতে হবে না কখনোই।
ওকে, এরপরে কি ডিজাইন দেখাবেন আমাদেরকে?
এরপরে আমাদের 2025 সালের হিট ডিজাইন রয়েছে কাতান পার্টি পাঞ্জাবি।
আচ্ছা, এটা হচ্ছে
যে কোনো বিয়ে শাদী অথবা যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই পার্টি পাঞ্জাবিটা পরে যেতে পারবেন।
ওকে ওকে,
দেখেন কত চমৎকারভাবে আমাদের এই পার্টি পাঞ্জাবির ডিজাইনটা করা হয়েছে।
আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতেই কিন্তু China metallic snap button use করেছি, যেটা সবারই ব্যবহারে অনেক আরামদায়ক।
ওকে,
আপনারা যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর যারা হচ্ছে অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের থেকে পাইকারি নিয়ে কিন্তু স্বল্প টাকার মধ্যে অনলাইনে বিজনেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যারা অনলাইনে ব্যবসা করবে তাদের সুযোগ সুবিধা দিবেন, এই তো?
হ্যাঁ, অনলাইনে ব্যবসা করবেন, তাদের সুযোগ সুবিধা রয়েছে।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আমাদের কারখানার লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাতবর বাজার। আমাদের কারখানার লোকেশন ঢাকা কামরাঙ্গীরচর মাতবর বাজার। এখনই যারা নিতে চান আমাদের কারখানায় চলে আসেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কি বাচ্চা বড় সব ধরনের ম্যাচিং রয়েছে, তাই না?
হ্যাঁ, এই দেখেন, এই ডিজাইনটা 9টা সাইজ রয়েছে।
আচ্ছা
এটা এই যে বাচ্চা সাইজও রয়েছে, বড় সাইজও রয়েছে। বাচ্চা সাইজের সাথে কিন্তু পায়জামা সেট রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে বড় সাইজ শুধু পাঞ্জাবি রয়েছে, আপনারা চাইলে আলাদা পায়জামা কিনে নিতে পারবেন আমাদের থেকে wholesale প্রাইসে।
ওকে। দেখেন দর্শক, এখানে এই যে বাচ্চা বড় সব ধরনের কালেকশন রয়েছে, এদিকে বড়দের কালেকশন রয়েছে। তো এটার মধ্যে তো আরো কালার রয়েছে, এই তো?
জি, এটার মধ্যে আরো 4টা কালার রয়েছে টোটাল। আর এই পাঞ্জাবির সাইজ পেয়ে যাবেন 20, 22, 26, 28, 30, 32, 34, 36, 38, 40, 42, 44, 46। চমৎকার 2025 সালের ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা কি ফেব্রিক্সের উপরে করছেন?
এগুলি কিন্তু এটা হচ্ছে প্লেন শাটন কাপড়, প্লেন শাটন কাপড় 100% কালার গ্যারান্টি।
কি ফেব্রিক্স ভাই? আচ্ছা, শাটন ফেব্রিক্স।
এই কাপড় কখনো খাববে না, আর কালার গ্যারান্টি রয়েছে 100%।
আচ্ছা, আর আপনাদের বড়দের সাইজ হয় 40, 42, 44।
বড়দের সাইজ 40, 42, 44।
আচ্ছা, এখানে কি সিকোয়েন্সের কাজ করা না?
আর দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা রয়েছে, আর প্রত্যেকটা পাঞ্জাবিতেই মেটালিক স্ন্যাপ বাটন ইউজ করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন, এটা হচ্ছে হেয়ারিং বন কাপড়ের উপরে শুধু গলায় আর হাতায় ডিজাইন করা রয়েছে, এমব্রয়ডারি কাজ করা রয়েছে গলায় আর হাতায়।
আচ্ছা
আমরা প্রাইস বলছি না ভিডিওতে, কারণ আমাদের অনেক ক্ষুদ্র ব্যবসায়ী আছে যাদের সমস্যা হবে, এই জন্য প্রাইস বলছি না। আপনারা প্রাইস জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রাইস জানতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন, অথবা আমাদের শোরুমে এসে কামরাঙ্গীরচর, ঢাকা কামরাঙ্গীরচর মাতবর বাজার পুরাতন ফাঁড়িগলি, আমাদের শোরুমে এসে আমাদের এই শোরুম ভিজিট করে যেতে পারেন।
প্রিয় দর্শক, তাদের এখানে প্রায় 100-র উপরে নতুন ডিজাইন রয়েছে। প্রত্যেকটা ডিজাইন ভিডিওতে দেখানো পসিবল নয়, তো আমরা জাস্ট এখান থেকে তথ্য দিয়ে দিচ্ছি।
এটা নিও।
যারা হচ্ছে ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। তারা যেহেতু প্রস্তুতকারক, তারা কিন্তু ভিডিওতে প্রাইসগুলো বলছে না, যেহেতু তাদের অনেক পাইকার ভাইরা রয়েছে। তো প্রাইসগুলো বললে কিন্তু ব্যবসার অনেক সমস্যা হবে। তো আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও কল দিয়েও দেখতে পারবেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপে স্যাম্পল চাইলে আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল এবং প্রাইস হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। তো এখন যেটা দেখাচ্ছেন ভাই, এটা কি কালেকশন?
এটা হচ্ছে দেখেন একদম হিট একটা কালেকশন।
আচ্ছা
এই পাঞ্জাবিটা কিন্তু আমাদের প্রায় 2000 পিসেরও বেশি স্টক রয়েছে।
আচ্ছা আচ্ছা
এটার সাইজ পাবেন 20 থেকে 46, সকল সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা,
ছোট সাইজের আপনার হচ্ছে ছোট সাইজের সাথে পায়জামা একদম ফ্রি, পায়জামা সেট। আর বড় সাইজ হচ্ছে শুধু পাঞ্জাবি, 40 থেকে 46 পর্যন্ত বড় সাইজ, আর ছোট সাইজ হচ্ছে আপনার 20 থেকে 38 পর্যন্ত ছোট সাইজ।
ওকে,
যে কোনো সাইজ নিতে পারবেন। দেশের বাইরে থেকেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে তারপর কুরিয়ার করা হবে। যেমন পরবর্তী আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার স্ল্যাব শাটনে করা। স্ল্যাব শাটনের মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
আচ্ছা, জি জি,
এটার মধ্যে সাইজ রয়েছে 40, 42, 44 এবং 46।
আচ্ছা।
আরও একটি ডিজাইন রয়েছে, এটা হচ্ছে
প্রত্যেকটা পাঞ্জাবির হচ্ছে তিনটা সাইজ হয়, 40, 42, 44। ওকে ওকে, চারটা সাইজ।
40, চারটা সাইজ। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির চারটা সাইজ হবে।
ওকে ওকে, আচ্ছা
এই দেখেন, এটা হচ্ছে আরেকটি ডিজাইন, স্ল্যাব শাটন কাপড়ের উপরে এই ফ্ল্যাট এমব্রয়ডারি কাজ করা হয়েছে।
আচ্ছা, 40, 42, 44, 46, চারটা সাইজ হয়।
হ্যাঁ হ্যাঁ, চারটা সাইজ।
প্রত্যেকটা কালার ডিজাইনের মধ্যে কালার রয়েছে চারটা পাঁচটা। ওকে, আচ্ছা
এই যে দেখেন, এটা পরবর্তী আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু একদম হিট একটা ডিজাইন। এটা কিন্তু সারা বাংলাদেশের মানুষ কিন্তু এই ডিজাইনটাকে চিনেন।
আচ্ছা
এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে সর্বপ্রথম আমাদের ফ্যাক্টরিতে বানাইছি।
আচ্ছা,
দেখেন, এটা হচ্ছে আপনার স্ল্যাব শাটন কাপড়ের উপরে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
জি জি,
এটার মধ্যে কালার পেয়ে যাবেন 7টা।
চারটা। ওকে,
আর দেখেন পরবর্তী আরেকটা ডিজাইন, এটা দেখেন।
মানে এভাবে 100-এর উপরে হচ্ছে আপনাদের ডিজাইন রয়েছে, এই তো?
হ্যাঁ, আমাদের 100-এর উপরে ডিজাইন রয়েছে, আপনারা যে কোনো ডিজাইন দেখে পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে 5টা কালার রয়েছে, 4টা সাইজ রয়েছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
যারা অর্ডার করতে চান, কুরিয়ার মাধ্যমে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এই দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার একটি ডিজাইন, স্ল্যাব শাটন কাপড়ে করা।
ওকে, খুবই চমৎকার একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা হোয়াইটের মধ্যে।
এটার মধ্যেও 5টা কালার রয়েছে। এই যে দেখেন আরেকটা সাদার মধ্যে একটা কালেকশন, একদম স্ট্যান্ডার্ড একটা কালেকশন, এমব্রয়ডারি ওয়ার্ক করা, স্ল্যাব শাটন কাপড়ের উপরে।
আচ্ছা আচ্ছা ওকে,
এই কাপড়ে কিন্তু একদম 100% গ্যারান্টি রয়েছে।
আচ্ছা ওকে
এটার মধ্যে 4টা কালার রয়েছে। যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন, অথবা আমাদের শোরুমে এসে সরাসরি নিয়ে যেতে পারেন।
ওকে ওকে। প্রচুর কালেকশন প্রিয় দর্শক, ডিজাইনগুলো দেখেন।
এই দেখেন আমাদের ডিজাইনগুলি দেখেন আমাদের,
হ্যাঁ, 2025 সালের ঈদ উপলক্ষে তাদের নিজস্ব এমব্রয়ডারি কারখানা, নিজস্ব সুইং ফ্যাক্টরি, অর্থাৎ তারা নিজেরা তৈরি করে বিধায় খুবই চিপ রেটে বিক্রি করে। এক কথায় পাঞ্জাবি নিয়ে যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এরপরে যেটা দেখাবেন আমাদেরকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কফাতা ডিজাইন।
এই যে কফাতা ডিজাইন, এটার মধ্যে কফাতা রয়েছে।
হ্যাঁ, আচ্ছা
যারা অর্ডার করতে চান এখনই আমাদের ইনবক্সে SMS করে অর্ডার করে ফেলুন, অথবা আমাদের কারখানায় এসে নিয়ে যান।
আচ্ছা ওকে ওকে,
অনেক ক্ষুদ্র ব্যবসায়ী এসে যারা অনলাইনে বিজনেস করতে চান, তো আমাদের থেকে কিন্তু পাঞ্জাবি খুব কম পাঞ্জাবি নিয়ে অনলাইনে বিজনেস করতে পারবেন।
আচ্ছা,
মাত্র 12টা পাঞ্জাবি নিলে আমরা wholesale প্রাইস দিয়ে দেবো।
মানে 12টা ডিজাইন থেকে 12টা পাঞ্জাবি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 12টা ডিজাইন থেকে 12টা পাঞ্জাবি নিতে পারবে। 12টা পাঞ্জাবি নিলে wholesale প্রাইস দিয়ে দেবো আমরা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, আচ্ছা, এটার মধ্যেও 4টা কালার হবে।
এই যে দেখেন এটার মধ্যে 4টা কালার রয়েছে।
আর প্রিয় দর্শক সাইজ হবে 40, 42, 44, 46, 4টা সাইজ।
এই যে আরো একটি ডিজাইন,
ওকে,
এই যে দেখেন আরো একটি ডিজাইন, কত চমৎকার ভাবে ব্ল্যাক এর মধ্যে ডিজাইন করা হয়েছে, কট সুতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হয়েছে।
ব্ল্যাকের মধ্যে। আচ্ছা আচ্ছা ওকে,
এই ডিজাইনের মধ্যে 5টা কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন 4টা, 40, 42, 44 এবং 46 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা ওকে,
এই যে পরবর্তী আরেকটি ডিজাইন, এই দেখেন এটার মধ্যে 4টা কালার রয়েছে।
আচ্ছা, এটার মধ্যেও 4টা কালার থাকবে।
এই যে দেখেন ডিজাইনটা, হ্যাঁ হ্যাঁ 4টা কালার রয়েছে, কত চমৎকারভাবে এমব্রয়ডারি করা হয়েছে।
আচ্ছা
এই যে আরও একটি ডিজাইন রয়েছে দেখেন, এটা হচ্ছে এই ফুলভাবে সিকোয়েন্স এমব্রয়ডারি করা হয়েছে, ফুল ডিজাইন সিকোয়েন্স এমব্রয়ডারি করা হয়েছে।
ওকে, আচ্ছা
আর প্রত্যেকটা পাঞ্জাবিতে কিন্তু কালার গ্যারান্টি রয়েছে, 100% কালার গ্যারান্টি। আমাদের পরবর্তী ডিজাইন, আমাদের কিন্তু ডিজাইন শত শত ডিজাইন আছে। ভিডিওতে সময় স্বল্পতার জন্য আমরা কিছু কিছু ডিজাইন দেখা দিচ্ছি।
আচ্ছা
যারা আরও ডিজাইন দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আরও ডিজাইনের ছবি নিতে পারেন।
ওকে।
আমাদের আরও অনেক পাঞ্জাবির কিন্তু প্রোডাকশন কাজ চলছে। এই দেখেন এটা কিন্তু, হ্যাঁ কারখানা অনেক পাঞ্জাবির কাজ চলতেছে।
কারখানা এখনো অনেক পাঞ্জাবির কাজ চলতেছে।
এই দেখেন এই যে আরেকটি ডিজাইন, কত চমৎকারভাবে এমব্রয়ডারি করা হয়েছে।
আচ্ছা
এই যে দেখেন সমরেশ ভাই একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা কত চমৎকারভাবে এমব্রয়ডারি করা হয়েছে। আর এটা কিন্তু কফাতা ডিজাইন, দেখেন কফাতা ইউজ করা হয়েছে এই পাঞ্জাবিটিতে।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে 5টা কালার রয়েছে।
ওকে, এটার মধ্যে 5টা কালার, প্রত্যেকটার মধ্যে হচ্ছে আপনাদের নিজস্ব টিকিট দেওয়া থাকবে। এটা হচ্ছে লামিয়া পাঞ্জাবি গার্মেন্টস।
হ্যাঁ লামিয়া পাঞ্জাবি গার্মেন্টস, হ্যাঁ হ্যাঁ 5টা কালার রয়েছে।
আচ্ছা, এটার মধ্যেও কালার আছে এই তো?
দেখেন সমরেশ ভাই আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু স্টকে আছে। দেখেন অনেকগুলি ডিজাইন আছে, আমাদের ভিডিও সময় স্বল্পতার কারণে আমরা কিন্তু দেখাইতে পারি নাই।
আচ্ছা
হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে। আর এই দেখেন প্যাকেট করা রয়েছে। আমাদের পুরো শোরুমটা জুড়ে কিন্তু পাঞ্জাবি আর পাঞ্জাবি, পাঞ্জাবি ডিজাইনের অভাব নেই।
আচ্ছা
আপনারা যারা নিতে চান আমাদের কারখানা ভিজিট করে কিন্তু নিতে পারেন। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি এরকম 1 বাই 1 পলি করা থাকবে, আর প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু ডাবল বোর্ড বাস করা থাকবে।
আচ্ছা আচ্ছা
একদম শোরুমে সাজানোর মতো করে আমরা রেডি করে দেবো একদম।
ওকে।
সমরেশ ভাই এই যে দেখেন একদম ম্যাচিং একটা ডিজাইন, সবাই পড়তে পারবে, বাবা ছেলে, হ্যাঁ
অনেকে বাবা ছেলে ম্যাচিং করে নিতে চায়, এভাবে অনেক ম্যাচিং ডিজাইন আছে আপনাদের নাকি?
হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ, আর বাবা ছেলে বা ছোট ভাই বড় ভাই ম্যাচিং করে নিতে চায়, এই যে এরকম ভাবে প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু আমাদের ছোট থেকে বড় সব সাইজ রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 vlogs।